আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো Italy নিয়ে। বাংলাদেশের মানে যে মানে ভাইয়েরা যারা হচ্ছে আপনার প্রবাসে থাকে তাদের মধ্যে খুব বড় একটা বাজার হচ্ছে গিয়ে ইউরোপের Italy, এবং এই জায়গায় যাওয়ার কিন্তু শখ অনেকেরই, এবং যাওয়ার জন্য চেষ্টাও করেন, বিভিন্ন জায়গায় ধরা খান, বিভিন্ন জায়গায় টাকা দেন, বাট চেষ্টা কিন্তু কমে না। সো Italy নিয়ে এই জন্যই কথা বলবো যে আমরা আজকে আপনাদের মানে কিছু বোঝানোর চেষ্টা করবো এবং কিভাবে আপনারা যেতে পারবেন বা আমাদের কাছ থেকে আপনারা কি ধরনের হেল্প পাবেন, প্রত্যেকটা বিষয় আমরা ক্লিয়ার করব। সর্বপ্রথম হচ্ছে গিয়ে Italy কিন্তু বর্তমানে আপনি চাইলেও কিন্তু যাওয়াটা খুব টাফ। মানে বাঙালিরা যদি লিগেল ভাবে আপনারা যেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা Work Visa নিয়ে যেতে হবে যদি ওয়ার্কের জন্য যান, আদারওয়াইজ আপনাকে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে হবে, যেটাও বাঙালিদের ক্ষেত্রে খুব টাফ হয়ে যায়। আর এছাড়া হচ্ছে গিয়ে কিছু ধরন আছে, সেটা হচ্ছে আপনারা এজেন্সিগুলোর মাধ্যমে যান, সেক্ষেত্রে আপনারা বড় একটা অ্যামাউন্টের টাকা দিয়েও যেতে হয়। তারপরে অনেক সময় টাকা অ্যাডভান্স করে আপনারা অনেক জায়গায় ধরা খান বা ঘোরাঘুরি করেন, এই সমস্যাগুলো হয়। তো মানে আমরা যে ব্যতিক্রম কিছু বলবো তা না, হ্যাঁ আমরা এখানে কিছুটা ডিফারেন্ট কিছু বলার চেষ্টা করতেছি। সেটা হচ্ছে গিয়ে আমরা টুকটাক কিছু কাজ করি Italy নিয়ে, কিন্তু একটা জিনিস আমরা সবসময় লক্ষ্য রাখি, সেটা হচ্ছে টাকার যে ব্যাপারটা, সেটা আমরা অ্যাডভান্স নেওয়ার চেষ্টা করি না। কারণ আমি দেখছি অনেক ক্ষেত্রে কি হয়, ভাইয়েরা অনেকেই মানে টাকা অ্যাডভান্স দেওয়ার কথা শুনলে অনেকের মানে ইয়াটা মানে যাওয়ার আগ্রহটা কমে যায়। কারণ আপনার বিভিন্ন জায়গায় টাকা জমা দেন, টাকা জমা দিয়ে তারপর মনে করেন ধরা খান, সময় নষ্ট হয়, এইটা হয় সেটা হয়, সব মিলিয়ে ঝিলে একটা ঝামেলা পড়ে যান। তো আমরা হয়তো আপনার জন্য ট্রাই করতে পারবো, চেষ্টা করতে পারবো, বা টাকা আমরা অ্যাডভান্স ভাবে কোনো টাকাই নিচ্ছি না আপনার কাছ থেকে, পৌঁছানোর পরে মেইনলি টাকাটা নেওয়া হয়। সো এটাকে বলা হয় কাইন্ড অফ বডি কন্ট্রাক্টও বলা হয়। এটা Work Visa হবে, বাট Work Visa হলেও যে আপনাকে একদম কাজে যে লাগাই দিব এমন কিছু না। আপনাকে ওখানে যাওয়ার পর আপনার কাজ আপনাকে নিজেই খুঁজে নিতে হবে, আপনাকে পৌঁছে দেওয়ার পর্যন্ত মূলত আমাদের দায়িত্বটা থাকবে। সো আপনাকে এইভাবে করে দেওয়া যাবে, অ্যাডভান্স কোনো টাকাই প্রয়োজন হবে না। আর হচ্ছে গিয়ে যে এখান থেকে যেতে যে সময়টা লাগে সেটা হতে পারে আপনার 3 থেকে 5 মাসের ভিতর। সো নর্মালি 3 মাসের ভিতরেই আপনি জানতে পারবেন যে আমরা আপনার কাজটা 100% করে দিতে পারতেছি কি পারতেছি না। কারণ আমাদের যে প্রসেসিংটা আছে, যদি আমরা আপনাকে নিতে পারি ওরকম হয়, আমাদের প্রসেসিংটা হয় আপনার ভিসার কোনো ব্যবস্থা করতে পারি, তাহলে 3 মাসের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। সো আমি ডিটেলস যা বলার ছিল মোটামুটি সবকিছু এখানে বলে দেওয়ার চেষ্টা করছি। আশা করি যে অন্য কোনো ডিটেলস এর প্রয়োজন হবে না। তারপরে যদি হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা মেসেজ দিবেন দয়া করে। ফ্রি হলে আপনাদের আমি নক করে দিব বা মেসেজ রিপ্লাই করে দিব, প্রয়োজন হলে কলে কথা বলবো, কিন্তু সরাসরি কল দিবেন না ভাই, নানান কাজে ব্যস্ত থাকি, যার কারণে অনেক সময় কল রিসিভ করতে পারবো না। সো দয়া করে মেসেজ দিয়ে রাখবেন। তো যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আমাদের পুরন অনেক ভিডিও আছে যেগুলো বিভিন্ন কান্ট্রি নিয়ে ইনফরমেশন দেওয়া থাকে, প্রয়োজনে দেখে নিতে পারবেন। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে গিয়ে যে আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা যেতে চায়, তাদেরকে শেয়ার করতে পারেন ভিডিওটা, হয়তো বা তাদের কাজে লাগতেও পারে। তো যাই হোক, কথা আর বেশি লম্বা করবো না, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।